প্রিয় দেশবাসী, বিশেষ করে কওমি মাদ্রাসার ওলামা, তলাবা এবং হিতাকাঙ্ক্ষী যারা আছেন তাদের সকলের জন্য আজ আমি এক সুসংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। তা হলো, আপনারা সবাই জেনেছেন যে গতকাল 12টা 10 মিনিট থেকে আমরা চারজন, মৌলানা ডক্টর মুশতাক আহমদ সাহেব, মৌলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব এবং মৌলানা মুজিবুর রহমান সাহেব আর আমি yahya mahmud, আমাদের চারজনের যে একটা প্রচেষ্টা qwamimadrasa খোলার ব্যাপারে, তো সেক্ষেত্রে প্রথমে আমরা উদ্যোগ গ্রহণ করি। তো গত জুলাইয়ের 2 তারিখে আবেদনের পরিপ্রেক্ষিতে 7 তারিখে অনুমোদন পাওয়া যায় এবং 8 তারিখে সরকারি প্রজ্ঞাপন জারি হয় হিফজখানা খোলার ব্যাপারে। এটা আপনারা সকলেই জানেন। এরপরে আমরা এই কিতাব বিভাগ খোলার জন্য জোর প্রচেষ্টা অব্যাহত রেখেছিলাম। আলহামদুলিল্লাহ, গতকাল ক্যাবিনেট সচিব মহোদয়ের সঙ্গে আমাদের দীর্ঘ প্রায় 1.75 ঘন্টা আলোচনা হয়। ওই আলোচনার পরে তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে আমি ইতিবাচক মেসেজ দেওয়ার চেষ্টা করব। তো এবং গতকাল বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিকদের সামনেও আমি কথা বলেছিলাম যে দ্রুত আমাদেরকে ইতিবাচক একটা ফলাফল উনি এনে দিবেন, এই আশ্বাস দিয়েছেন। তো আজ সকালে ফজরের নামাজের পরে আমি মাননীয় ক্যাবিনেট সচিব মহোদয়কে একটা মেসেজ দিলাম ধন্যবাদ জানিয়ে। তো আমি 9টা 7 মিনিটে ওনার একটা মেসেজ পেলাম। সেই মেসেজটা আমি আপনাদেরকে ওনার কথাই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উনি বলেছেন, ওয়ালাইকুম আসসালাম, my thanks, take preparation for arranging examination. অর্থাৎ উনি দ্রুত পরীক্ষা গ্রহণের জন্য, প্রস্তুতি গ্রহণের জন্য আমাদেরকে অনুরোধ করেছেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সকলকে এই সুসংবাদ দিতে চাই যে খুব দ্রুত হাইয়াতে উলিয়ার মিটিং ডেকে পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকুন এবং আমরা ধরে নিতে পারি আলহামদুলিল্লাহ মাদ্রাসা খোলার অনুমতি কিতাব বিভাগের, মাদ্রাসা তো আগেই খোলা হয়ে গিয়েছে, কিতাব বিভাগের শিক্ষা কার্যক্রমও ইনশাআল্লাহ এখন থেকে আমরা চালু করতে পারি। আশা করি আর কোনো সরকারি বাধা আসবে না ইনশাআল্লাহ। নির্বিঘ্নে নিশ্চিন্তে আমরা কিতাব বিভাগের শিক্ষা কার্যক্রম স্বাস্থ্যবিধি মেনে চালু করতে পারবো ইনশাআল্লাহ। এ কথা সকলের জ্ঞাতার্থে অবশ্যই আমি বলবো যে স্বাস্থ্যবিধির প্রতি যত্নবান হওয়া প্রত্যেক মাদ্রাসার দায়িত্বশীল যারা তাদের জন্য অপরিহার্য। এদিকটা সকলেই আপনারা লক্ষ্য রাখবেন এবং ইনশাআল্লাহ আমি কিছুক্ষণের মধ্যেই হাইয়াতে উলিয়ার কর্মকর্তাদের কাছে এই মেসেজ পৌঁছে দিব। দ্রুত ওনারা মিটিং ডাকবেন এবং হাইয়াতে উলিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণাও ইনশাআল্লাহ আপনারা পাবেন এবং 6 বোর্ডের স্ব স্ব বোর্ডের পক্ষ থেকেও ঘোষণা বোর্ডের অন্তর্ভুক্ত মাদ্রাসাগুলোর কাছে যাবে। সেই অনুযায়ী ইনশাআল্লাহ পুরো মাদ্রাসারই শিক্ষা কার্যক্রম আগের মতো ইনশাআল্লাহ চালু হবে। আর আপনাদের সকলের কাছে আমি দোয়া চাইতেছি যে আপনারা দোয়া করবেন জাতীয় দ্বীনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের পক্ষ থেকে হযরত মাওলানা ডক্টর মুশতাক আহমদ সাহেব, মুফতি মোহাম্মদ আলী সাহেব এবং মাওলানা মুজিবুর রহমান সাহেব আর আমি yahya mahmud, আমরা যে চারজন এই চেষ্টা করেছি, আল্লাহ পাক যেন চেষ্টাটাকে কবুল করেন এবং আপনারা দোয়া করবেন আগামীতেও যেন কওমি মাদ্রাসার এমন কোনো প্রয়োজন দেখা দিলে যেন আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি, চেষ্টা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।